হ্যালো বন্ধুরা, কথায় আছে চৈত্র মাসে চড়ক মেলা, দেখতে যাব বিকালবেলা। বন্ধুরা, আমি বিকালবেলা চলে আইছি চড়ক মেলাত। এই দেখো তো চানমারি স্কুল মাঠের ভিতরে চড়ক মেলাটা হইতাছে। আর সাধু সন্ন্যাসী তারা এদিকে গাছ বয়াইবে, এদিকে মাটি কুড়তাছে, আর এদিকে অনেক সন্ন্যাসী তারা আছে, ওইদিকে পূজাও দিছে। তো পুরাটা ব্লগ দেখো, আশা করি খুব জমজমাট হইতাছে। কি কি করে চড়ক পূজার সময় তোমরা সবাই সব কিছু দেখামো, তোমরা সবাই পুরাটা ব্লগ দেখো।
এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু হরগৌরীর পূজা হইছে, মানে চড়ক পূজার মেইন পূজাটা কিন্তু এটাই হরগৌরী। মানে এই দেখো চড়কগৌরী পূজার মধ্যে শিব আর এক সাইড গৌরী, তো একটা মূর্তির মধ্যে অর্ধেক শিব অর্ধেক গৌরী। আর ওইদিকে বানপাট আসতো, আর এদিকে সাধু সন্ন্যাসী তারা বসে রইছে। তো বানপাটিরে নিয়ে কিন্তু পূজা করছে। আর এদিকে চড়কগৌরী গাছটা শোয়াই রাখছে, আর এদিকে কিন্তু মাটি কুড়াইতেছে গাছটা লাগা। ছোট্ট একটা ভাই, এই ভাইয়ের সঙ্গে অনেকক্ষণ কথা কইছি আমি। আর নতুন নতুন টেকনিকে কিন্তু মাটি কুড়া হইতেছে, তোমরা সবাই দেখতেছো, পায়ের ভিতরে দইরে হেরে গর্তর ভিতরে দিছে। তো তারপরে আর এদিকে মাটি কুড়া হইতেছে। তো সেই সব দেখা সেরে আমি ভাবলাম যে একটু মেলার এখানেতে ঘুরে, তো চড়ক পুজো উপলক্ষে এখানে মেলা আসলো। তো মেলাতে আইলাম, এই দেখো আয়াসের এখানে দিকে আবার আরেকটা গেম বইছে, মানে 20 টাকা করে বল কিনতে পারবা তিনটা। তো তিনটা বল দিয়ে ডিল দিতে পারবা, ডিল দিয়ে যদি দূরের এই গ্লাসটি ফালাইতে পারো তাইলে তোমার রাতা মুরগি পাইয়া লাইবা। তো একটা ভাই আসলো, তো রাতা মুরগি এই তো পাইয়া লাইছে, এক বলই ডিল দিয়ে পাইয়া লাইছে, মানে ফালাই দিছে গ্লাসটিরে, আর এই রাতা মুরগিটা পাইয়া লাইছে। তো আমার ভিডিওটা কিন্তু দিতে একটু দেরি ছিল, কারণ সংক্রান্তি আসলো কিন্তু চড়ক পূজার একদম চৈত্র মাসের লাস্টে, আর বৈশাখ মাস আই পড়ছে, তো তার লাগে একটু দেরি হয়েছে ভিডিওটা দিতে। তো তার লাগে আমি দুঃখিত, কারণ আমি অনেক টাইম পাইছি না, একদম সময় পাইছি না। আর এই যে চড়ক গাছটা বসাইতেছে তোমরা সবাই দেখতে পাইতেছো। আর সেই সময় কিন্তু আলাদা একটা মুহূর্ত আসলো, মানে ধরতে গেলে সেই সময় সবাই জোগাড় দিতেছে, ঢাক বাজতেছে, অনেক গান টানও বাজতেছে। তো সেই সময় পূজা বলতে একটা পূজা, মানে এই চড়ক পূজাটা দেখতে কিন্তু একটা দেখার মতন। আর কে কে আগে চড়ক পূজা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। আর তোমরা সবাই আমার ব্লগটা দেখতে দেখতে লাইক করো, কমেন্ট করো, আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এই দেখো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর এই দেখো চড়ক পূজার গাছটারে বসায় এসে দেখা ট্রাই করলো যে গাছটা ঘুরে নি ঠিকঠাক করে। তো তারা চড়ক পূজার নিয়ম আছে, এই দেখো কবুতরের মাথায় সিঁদুর দিতেছে, তো সিঁদুর দিতেছে খুব যারা সন্ন্যাসী তারা আছে, তো তারা ভিতরে দিতেছে। আর চারিদিকে কিন্তু অনেক মানুষ, তো আমার মতন অনেক ভক্তবৃন্দ তারা আইছে যে দেখতো চড়ক পূজা। আর ব্যারিকেড রাখছে, এই ব্যারিকেডের ভিতরে কেউই ঢুকতে পারতো না, কারণ তার ভিতরে যেই তারা যে পূজা করবো সেই সব করবো। আর এদিকে ছোট্ট ভাইটা তোমরা সবাই থাম্বনেলেও দেখছো অবশ্যই, এই ভাইটার এইদিকে গলার ভিতরে কিন্তু লোহার একটা শিক ভিতরে দিতেছে, মানে গলার ভিতরে চামড়ার ভিতরে ঢুকাইতেছে। তো আর এইদিকে কিন্তু আগুন। আর সবাইরে আগে ব্লকের ভিতরে আমি একটা কথা কইয়া দিই, তো আমি এর আগে সাধু সন্ন্যাসী তারা জিজ্ঞেস করছি যে আমি আগুনের উপরে আটতে পারুম কি না। তো আমি এবার ভাবলাম যে আমি একটু আগুনের উপর হাঁটি, তো দেখা যাক না ঠাকুরে কি নীলা। তো সত্যি সত্যি তো এবার কিন্তু আমি সত্যি সত্যি আগুনের উপরে দিয়ে আটুম। এইদিকে দেখতে পাইতেছে আগুন কিন্তু ধাউ ধাউ করে জ্বলতাছে, আর এদিকে দিকে লোহার উপরে দাও দিয়ে একজন শোয়াই রাখছে। তো আমি এবার আগুনের উপরে দিয়ে হাঁটুম, এটা হচ্ছে মেইন কথা। আর এবার আমি আইছি যার লাইগা, তো সেটা আমি কবে ধরেই ভাবতাছি। তো এদিকে আর এদিকে চড়ক গাছটা ঘুরানোর লাগেও কিন্তু এই দেখো বড়শি গেতা হইব পিঠের ভিতরে। তো মন্ত্র কইতেছে সন্ন্যাসী, এই দেখো জবা ফুল দিয়ে অনেক মন্ত্র করলো। আর এইদিকে এই যে বড়শিটি আছে এগুলি কিন্তু সুন্দর করে গাঁথবো। তো চামড়ার ভিতরে দেখো, এই চামড়ার ভিতরে সেটা আমি সরাসরি দেখছি, আর তোমরা ব্লগের ভিতরে একটু একটু মোটামুটি দেখতে পারবা। তো আমি একদম সরাসরি দেখাইছি, কোনো ইয়ে করছি না। আর দেখতে পাইতেছো। তো তারপরেও যাক, সেই সময় কিন্তু একটু আলাদা একটা মানে অনুভবটাই কিন্তু আলাদা হয়, কারণ সেই সময় সরাসরি দেখতে এমনি একটু ঢুকলে কিন্তু যা যা তন্ত্রমন্ত্র আছে সঠিক, আমি কিটাকে এবার বিশ্বাস করলাম। কারণ আমি আগুনের উপরে দাঁড়ছি, আমি সবসময় মানে মনের ভিতরে এরকম রাখছি যে যদি আগুন পা পুইরেও জায়গা তবু আমি এবার আগুনের উপরে দিয়ে হাঁটুম। তো এক পারেতে এক পারে যাবো, মানে অনেকখান জায়গায় হাঁটতে হবে, মানে 4-5 কাইক দিতে হইব, তারপরে আমি ওই পারে যাবো। তো এটা মনে মনে ভাবছিলাম। আর আগুনের এইদিকে দেখো ব্রহ্মা দেবতারা পূজা করতেছে, আর কতটুকু জায়গা দেখছো তো, তো এতটুকু জায়গার ভিতরে কিন্তু আমার হাঁটতে পার। আগুনের যে আংড়া আছে এগুলি কিন্তু দাল ধাউ করতেছে আর লাল হয়ে রয়েছে, তোমরা সবাই দেখতেছো। আর সাধু সন্ন্যাসী তারা পূজা করতেছে, তো পূজা কইরা সারছে দেখতেছে, আবার আংড়া কিন্তু হাতে নিয়েও দেহে একদম, কিন্তু আমি পাড়া দিছি পরে একদম কিচ্ছু হইছে না। তো এই দেখো প্রথম বান পাটলি আইছে, আর এখানে সন্ন্যাসী তারা আইছে, আর তারপরে আমারে দেখতে পারবা। তো আমিও আইতাছি, এই যে ছোট্ট ভাইটা আইছে, তারপর যাক আমার মনে একটু সাহস জাগলো, কারণ আমি ফার্স্ট টাইম মানে এই আইতে লইছি। আর এই দেখো এবার একটা ভাই আইব, ভাইয়ের পরে এই দেখো আমি হাত জোর করে আমি একটু তাড়াতাড়ি আসছি, প্রথমবার খুব ডর লাগছে। তো এরকম করে তিনবার যাইতে হইব, তো তিনবারই আমি গেছি, তোমরা সবাই দেখতেছো। এই দেখো তো খুব একটা অনুভবটা কিন্তু আলাদা হয়েছে। আর সেই সময় একটু ভয়ও লাগছে, আর মহিলা তারা তো তারা খুব ভয় পাইতেছে, আর স্বাভাবিক আমিও প্রথমবার খুব ভয় পাইছি, কিন্তু তারপরেও তো আমি গেছি। আর বলতে গেলে এই ভিডিওটা আজকের এখানেই শেষ করতেছি। কিন্তু আগুনের উপরে হাঁটার এই অনুভবটা কিন্তু আলাদাই হয়েছে। তো তারপরে গাছ ঘুরানি হইব, ঘুরে সারলে শেষ হয়ে যেত। তো গাছ ঘুরানিটা দেখতেছি। তো ঠিক আছে ফ্রেন্ডস, তো আশা করি ব্লগটা ভালো লাগছে তোমরা সবাই। তো আমি কি কি করলাম তোমরা সবাই সাথে শেয়ার করছি চৈত্র মাসে চড়ক মেলাতে গিয়া। তো ঠিক আছে ফ্রেন্ডস, তো আজকের ব্লগটা কিন্তু এতটুকুই, দেখা হইতেছে নেক্সট ব্লগে। টাটা।